পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি দলের প্রার্থী কীর্তি সিং দেববর্মা কি ব্যাকফুটে চলে যাচ্ছেন? নির্বাচন যতই এগিয়ে আসছে, রাজনৈতিক রসায়ন ততই পরিবর্তিত হচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি দলের এই হেভিওয়েট প্রার্থী হঠাৎ করেই ব্যাকফুটে চলে যাওয়ার পেছনে কী রহস্য রয়েছে? এর পেছনে কী কারণ রয়েছে? কেন পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিজেপি দলের প্রার্থী তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন কীর্তি সিং দেববর্মা আজ ব্যাকফুটে চলে যাচ্ছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা? এ রাজ্যে 14 লক্ষ তিপ্রাসার শেষ ভরসা যেখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মন, সেখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন নিজেই আজ রাজনীতিগতভাবে ব্যাকফুটে রয়েছেন পূর্ব ত্রিপুরা আসনে। বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, ততই INDIA জোটের প্রার্থী তথা বামফ্রন্টের বরিষ্ঠ নেতা রাজেন্দ্র রিয়াং ততই সাফল্যের দিকে এগিয়ে চলছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। 2024 লোকসভা নির্বাচনে এ রাজ্যের জন্য এটাই সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি দলের হেভিওয়েট প্রার্থী INDIA জোটের প্রার্থীর তুলনায় যথেষ্ট এগিয়ে রয়েছেন বলে মনে করা হচ্ছে। কিন্তু পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে এ ধরনের পরিস্থিতি আসার পেছনে কী কারণ রয়েছে? শাসক দলের মধ্যেও এই বিষয়কে কেন্দ্র করে গুঞ্জন সৃষ্টি হয়েছে। যদিও নিন্দুকেরা বলছেন যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি দল প্রার্থী চয়নের ক্ষেত্রে যথেষ্ট ভুল রাজনৈতিক অঙ্ক সম্পাদিত করেছে, যার ফলেই আজ বিজেপি দল যথেষ্ট চাপের মধ্যে রয়েছে বলে মনে করা হচ্ছে। জটিল রাজনৈতিক অঙ্কের ফলেই আজ কীর্তি সিং দেববর্মা ব্যাকফুটে। এর অন্যতম কারণ হলো প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজে। কারণ প্রদ্যুৎ কিশোর দেববর্মন ইতিপূর্বে যেভাবে বিভিন্ন রাজনৈতিক সভায় সমাবেশে বাঙালি বিদ্বেষী মনোভাব ব্যক্ত করেছেন, তাতে স্পষ্টভাবে বিরাট অংশের বাঙালি ভোটার আজ তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন বোন কীর্তি সিং দেববর্মার বিপক্ষে বলে ধারণা করছেন বিজেপি দলের নেতৃত্বরা। বিভিন্ন সমাবেশেও এই বিষয়টা পরিলক্ষিত হয়েছে। মনোনয়নপত্র পেশের সময় বাঙালি অংশের ভোটারদের উপস্থিতি ছিল খুবই কম। এই বিষয়টাও আজ বিজেপি রাজ্য নেতৃত্বকে যথেষ্ট ভাবাচ্ছে। রাজেন্দ্র রিয়াং রিয়াং শরণার্থী শিবিরে যেভাবে প্রচার চালাচ্ছেন এবং রিয়াং আবেগকে কাজে লাগিয়ে ব্যাপকভাবে সাফল্য অর্জনের লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এছাড়াও রয়েছে তিপ্রা মথা দলের আভ্যন্তরীণ কোন্দল। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের একতরফা সিদ্ধান্তকে কোনোভাবেই বিভিন্ন অংশের নেতৃত্বরা মেনে নিতে পারছে না, যার ফলে আজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনকেও এড়িয়ে চলছেন বিশেষ একটা অংশ। ত্রিপুরী সম্প্রদায়ের ভোটার এবং জমাতি অংশের ভোটারও প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন কীর্তি সিং দেববর্মাকে সহজভাবে মেনে নিতে পারছে না। এছাড়াও প্রদ্যুৎ কিশোর দেববর্মন সেভাবে সক্রিয়ভাবে সমগ্র এলাকায় চষে বেড়াচ্ছেন না। তিনি অন্য এক রাজনৈতিক অঙ্ক নিয়ে ওনার বোন কীর্তি সিং দেববর্মাকে পদ্মচিহ্নে লড়াই করার জন্য ঠেলে দিয়েছিলেন, কিন্তু ইতিমধ্যেই রাজ্য রাজনীতির যে জটিল সমীকরণ, তাতে ফেঁসে গিয়েছেন বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। 2024 লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা কেন্দ্র বিজেপির হাতছাড়া হতে পারে, তেমন সম্ভাবনাও উজ্জ্বল হয়ে উঠছে বলে। এই যদি পরিস্থিতি হয়, তবে আগামী দিন এ রাজ্যের রাজনীতিতে বিজেপি আইপিএফটি জোট বিরোধী শক্তি তথা INDIA জোট যে আরও তেজি হয়ে আগামী দিন এ রাজ্যের রাজনীতিতে উত্তীর্ণ হতে চলেছে, একথা আর বলার অপেক্ষা রাখে না। তবে 2024 লোকসভা নির্বাচনে শেষ হাসি কে হাসবেন, তা নির্ধারিত হবে আগামী দিন ভোটের ময়দানে।